কালকে আমাদের বাসায় অনেক মেহমান আসবে। আমার হাজব্যান্ড সবাইকে ফুচকা চটপটির দাওয়াত দিয়েছে, এর জন্য আমি সব ডাবলি ভিজিয়ে রাখছি। আর এখানে আমি যিনি তাড়াতাড়ি কাজ করতে পারি এর জন্য এখন আমি ফুচকা ভেজে রাখবো। আর এখানে যে আমি রান্না করছি লতি মাছ, এখন ফুচকা ভাজবো। পুরো একটা বাসার মধ্যে আমি একাই থাকি, আমার খুব খারাপ লাগে। তবে কাজ করতে ইদানিং খুব ভালো লাগতেছে, কারণ কিছু তো করতে হবে। কতক্ষণ মেয়ের সাথে কথা বলি, কতক্ষণ ফুফাতো বোনদের সাথে কথা বলি, পুরো একটা বাসার মধ্যে জাস্ট শুধু মেয়ে বলতে আমি একা। আর আপনাদের ভাইয়া থাকে হচ্ছে কাজে, এ তো সময়ই পায় না আমাকে সময় দেওয়ার জন্য। কালকে অফ ডে, কালকে বাসায় মেহমান আসবে, প্লাস হচ্ছে আমাদের টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারবো। ফুচকা ভাজা শেষ, এখন এগুলো ভালো করে রেখে দিব। একটা হচ্ছে চটপটির জন্য, একটা হচ্ছে ফুচকা।